প্রথম দফায় মোটের উপর শান্তিপূর্ণ নির্বাচন হলেও কিছু জায়গায় বিক্ষিপ্ত ঘটনা দেখা গিয়েছে। কারো মাথা ফেটেছে, কোথাও ভেঙে ফেলা হয়েছে ক্যাম্প অফিস। অনেক জায়গাতেই কেন্দ্রীয় বাহিনী না থাকার অভিযোগ উঠেছে। সে কারণে দ্বিতীয় দফায় আরও কেন্দ্রীয় বাহিনী আসতে চলছে রাজ্যে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। জানা গিয়েছে, প্রথম দফায় নির্বাচনের জন্য 277 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ছিল। দ্বিতীয় দফায় সেই সংখ্যা বেড়ে দাঁড়াবে 299 কোম্পানি। দ্বিতীয় দফায় ভোটে অতিরিক্ত আরও 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আনবে রাজ্য। 7ই মে বাংলায় ভোট রয়েছে মালদা উত্তর, মালদা দক্ষিণ, মুর্শিদাবাদ এবং জঙ্গিপুরের লোকসভা কেন্দ্র। ওদিন রাজ্যে থাকবে মোট 802 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। মার্চ মাস থেকেই রাজ্যে মোতায়েন করা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। কমিশনের তরফে বলা হয়েছে, ভোটের পরেও হিংসা এড়াতে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে।